বিয়ে পুরুষদের স্থূলতার ঝুঁকি তিনগুণ বাড়ায়, তবে নারীদের উপর কোনো প্রভাব ফেলে না। এমনই চমকপ্রদ তথ্য বেরিয়ে এসেছে পোল্যান্ডের এক গবেষণায়। অপুষ্টিকর খাদ্যাভ্যাস, শারীরিক নিষ্ক্রিয়তা, জিনগত বৈশিষ্ট্য, পরিবেশগত দূষণ ও স্বাস্থ্যগত সমস্যা স্থূলতার ঝুঁকি বাড়ায় সেটি সবারই জানা। কিন্তু এগুলো ছাড়া অন্যান্য আরও বিষয় ওজন বাড়ায় কিনা তা খতিয়ে দেখতে পোল্যান্ডের রাজধানী ওয়ারশর ন্যাশনাল ইনস্টিটিউট অব কার্ডিওলজির গবেষকরা এই গবেষণা পরিচালনা করেন। গবেষণায় গড়ে পঞ্চাশ বছর বয়সী দুই হাজার চারশো পাঁচ জন মানুষের চিকিৎসা বিষয়ক ও সাধারণ স্বাস্থ্য বিষয়ক তথ্য বিশ্লেষণ করা হয়। ওজন বৃদ্ধির সঙ্গে বয়স, বৈবাহিক অবস্থা, মানসিক স্বাস্থ্য সহ অন্যান্য বিষয়ের যোগসূত্র নির্ধারণে কাজে লাগানো হয় পরিসংখ্যানগত বিশ্লেষণকে। স্পেনের মালাগায় এবছরের ইউরোপিয়ান কংগ্রেস অন ওবেসিটিতে এ গবেষণা প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে। এতে দেখা গেছে, অবিবাহিতদের তুলনায় বিবাহিত পুরুষদের স্থূলতার ঝুঁকি তিন দশমিক দুই গুণ বেশি। তবে বিবাহিত নারীদের ক্ষেত্রে স্থূলতার ঝুঁকি বাড়েনি। তাছাড়া বিয়ে পুরুষদের অতিরিক্ত ওজনের ঝুঁকি বাষট্টি শতাংশ বাড়ায় এবং নারীদের ক্ষেত্রে এই ঝুঁকি বাড়ায় উনচল্লিশ শতাংশ, এমনটিও দেখা গিয়েছে গবেষণায়। এর আগেও একই ধরনের গবেষণায় বিয়ের পর পুরুষের ওজন বৃদ্ধির প্রবণতা উঠে এসেছে। চীনে দুই হাজার চব্বিশ সালে পরিচালিত এক গবেষণায় দেখা যায়, বিয়ের পর প্রথম পাঁচ বছরে পুরুষদের বিএমআই বেড়ে যায়, যা মূলত ক্যালোরি গ্রহণ বৃদ্ধি ও ব্যায়াম কমানোর কারণে হয়েছিল। সেই গবেষণায় দেখা যায়, বিয়ে হওয়ার সঙ্গে পুরুষদের অতিরিক্ত ওজনের ঝুঁকি পাঁচ দশমিক দুই শতাংশ এবং স্থূলতার ঝুঁকি দুই দশমিক পাঁচ শতাংশ বেড়ে যাওয়ার যোগসূত্র আছে। এর আগে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব বার্থের একই ধরনের আরেকটি গবেষণায় দেখা যায়, বিবাহিত পুরুষরা গড়ে এক দশমিক চার কেজি বেশি ওজনের হয়ে থাকেন অবিবাহিতদের তুলনায়। বিশ্বজুড়ে স্থূলতার হার উনিশশো নব্বই সালের পর দ্বিগুণেরও বেশি বেড়েছে। বর্তমানে দুশো পঞ্চাশ কোটিরও বেশি প্রাপ্তবয়স্ক ও শিশু অতিরিক্ত ওজন বা স্থূলতার শিকার। অনুমান করা হচ্ছে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের অর্ধেকের বেশি প্রাপ্তবয়স্ক এবং এক তৃতীয়াংশ শিশু অতিরিক্ত ওজন বা স্থূলতায় ভুগবে। ওয়ারশোর গবেষণায় দেখা গেছে, বয়স বাড়ার সঙ্গেও ওজন বৃদ্ধির সম্পর্ক রয়েছে। প্রতি বছর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষদের অতিরিক্ত ওজনের ঝুঁকি তিন শতাংশ এবং নারীদের ক্ষেত্রে চার শতাংশ বৃদ্ধি পায়। একইভাবে স্থূলতার ঝুঁকি পুরুষদের জন্য চার শতাংশ এবং নারীদের জন্য ছয় শতাংশ বাড়ে।
গবেষণায় উঠে এসেছে কিছু নির্দিষ্ট কারণ কেবল নারীদের স্থূলতার ঝুঁকি বাড়ায়, যেমন বিষণ্ণতায় আক্রান্ত নারীদের স্থূল হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেশি। স্বাস্থ্য বিষয়ক অজ্ঞতা নারীদের স্থূলতার ঝুঁকি তেতাল্লিশ শতাংশ বাড়ায়। এছাড়া তুলনামূলক ছোট সম্প্রদায়ে বাস করা নারীদের মধ্যে স্থূলতার হার বেশি। তবে এসব কারণ পুরুষদের ক্ষেত্রে তেমন প্রভাব ফেলে না। নিউজ ডেস্ক, chattogram somoy।